Hey guys, welcome back our new video. বরাবরের মতো Water Prices ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের সাথে আছি তৌফিক। আজকে দেখাবো K30 একটি জিপিএস ড্রোন। এই যে দেখুন, এখানে লেখা আছে K30 GPS। ভাই, এই ড্রোন ক্যামেরাটি এসেছে রিমোটের ডিসপ্লে সহকারে। সো বন্ধুরা, আজকাল এমন ড্রোন এসেছে আপনার বাড়তি আর কোনো মোবাইলের প্রয়োজন নাই, রিমোটে লাইভ দেখবেন। আর এই রিমোটটাকে বলে আরসি রিমোট। আর এই K30 GPS এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে আপনারা পানির দামে কিনতে পারবেন। পুরা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা কিন্তু চালু আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন না কেন, এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো 01318038498, এটা আমাদের নাম্বার। বন্ধুরা, তাহলে চলুন এই ড্রোনটার কী কী ফিচার আছে সেগুলো আগে বলি, তারপরে আনবক্সিং করব, তারপরে মাঠে যাব, ফ্লাইং করব, ভিডিও কোয়ালিটি সব কিছু দেখাবো এই ভিডিওতে। সো ভিডিওটা একটু বড় হবে, কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। এই ড্রোনটার প্রথম যে আকর্ষণ সেটা হচ্ছে জিপিএস, তারপরে ড্রোনের নিজস্ব ওয়াইফাই ব্যবস্থা আছে। অনেকে মনে করে যে আপনার বাসার ওয়াইফাই লাগবে কিনা বা এমবি লাগবে কিনা, ডাটা লাগবে কিনা। না ভাই, ওইগুলো না। ড্রোনটা যখন চালু করবেন, ড্রোনের মধ্যে থেকে একটা ওয়াইফাই ছড়িয়ে পড়বে চারিদিকে, আর সেই ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার মোবাইলে আপনি লাইভ দেখতে পারবেন। আর আপনি হাই ডেফিনেশন আপনার ক্যামেরা পেয়ে যাচ্ছেন, তারপরে পেয়ে যাচ্ছেন headless mode, one key return option. এই ফিচারটা আপনারা সবাই জানেন যে ওয়ান কি রিটার্ন অপশনটা আসলে কি। ড্রোন ক্যামেরাটি যত দূরেই পাঠাবেন, একটা বাটন চাপ দিয়ে ড্রোনটাকে আপনি রিটার্ন আনতে পারবেন। যেমন আপনি ড্রোন ক্যামেরাটি 2 কিলোমিটার দূরে পাঠিয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন না বা চার্জ 30% চলে এসেছে, এখন আপনি কীভাবে নিয়ে আসবেন, তখন কোনো টেনশন নাই, শুধু একটা বাটন চাপ দিয়ে দেবেন। আর কোন বাটন চাপ দেবেন সেটাও কিন্তু আনবক্সিং করে আমি এই রিমোটে দেখিয়ে দিচ্ছি। রিমোটে একটা বাটন আছে, সেই বাটনে চাপ দিলে কিন্তু ড্রোন একদম জায়গায় রিটার্ন চলে আসবে। শুধু দেখতে থাকেন ভিডিওটা। আর চলুন তাহলে আমরা K30 GPS এটা আগে আনবক্সিং করি, আনবক্সিং করে দেখাই আপনারা বক্সের মধ্যে কী কী পাচ্ছেন। সো এত বড় বক্স ভাই, একটা ড্রোনেও কিন্তু দেওয়া হয় না, এই প্রথম কিন্তু দিয়ে আমরা আপনাদের মাঝে দেখাচ্ছি। এই ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, বাহ, যত বড় বক্স তত বড় দেখতেছি একটি ক্যারি ব্যাগও আছে, মানে বক্সের সাথে একটা ক্যারি ব্যাগও কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন কত বড়। এই যে আমরা এখানে রেখে দিলাম আমরা ড্রোনটা। সো এখন দেখেন এই যে ক্যারি ব্যাগ, এই ক্যারি ব্যাগের মধ্যে করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ড্রোন ক্যামেরাটি বহন করে নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সো আমরা ব্যাগটা এখন আপনাদের সামনে আনবক্সিং করব, আনবক্সিং করে দেখাবো আপনারা ব্যাগের মধ্যে কী কী পাচ্ছেন, এভরিথিং সব কিছু। আমরা ক্যারি ব্যাগটা এই সাইড থেকে আনবক্সিং করে নেব, চলুন।
এই যে চেনটা খুলে নিলাম, এখন ফাইনালি আনবক্সিং করে ফেললাম। ওয়াও, জাস্ট লুকটা দেখেন ভাই। আনবক্সিং করতে কিন্তু আমার কিন্তু জব্বর লাগে, কারণ এত সুন্দর একটি ড্রোন, এত প্রিমিয়াম সেকশনের একটি ড্রোন আমি আনবক্সিং করতেছি আপনাদের সামনে, যেটা আসলেই অসাধারণ এবং প্রিমিয়াম সেকশনের একটি ড্রোন, আর যেটা বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেলে কিন্তু অ্যাভেলেবল আছে। ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বড়, এত বড় ডিসপ্লে, এত বড় রিমোট। এই যাবৎকালে যত ড্রোন দেখাইছে আমাদের ওয়াটার প্রাইজে, হাজার হাজার ড্রোন দেখাইছে, প্রায় 7000-এর উপরে শুধু মডেলই আপলোড করা আছে আমাদের ওয়াটার প্রাইজে। এত বড় রিমোট সহকারে ড্রোন আমি ভাই একটাও পাইনি। দেখেন একদম প্রফেশনাল কাজ করতে পারবেন এই ড্রোনটা দিয়ে। আপনার কোনো কনস্ট্রাকশন চলতেছে, আপনার কনস্ট্রাকশন সেকশনে আপনার কোন কর্মী কি কাজ করছে, কে বসে আছে, সব আপনি একদম আপনার অফিস থেকে লাইভে তদারকি করবেন। আপনার বাগান পরীক্ষা করতে পারবেন, ড্রোন আকাশে উঠতেছে, আপনার ড্রোনের মানে ভিডিও আপনার একদম রিমোটে দেখতে পারবেন। কোনো মোবাইলের প্রয়োজন হবে না। আপনার পুকুর চাষ আসে, আর আপনার পুকুরে আছে, পুকুরে মাছ চাষ করতেছেন, কেউ পুকুরের ধারে পাশে মানে আসতেছে কিনা, আপনি সেটা এই রিমোটে একদম ক্লিয়ার তদারকি করতে পারবেন। বন্ধুরা, এরপরে পেয়ে যাচ্ছেন 7.4 ভোল্টের 3000 মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি, বাড়তি ডুয়েল ব্যাটারি আছে।
হ্যালো।
এখানে একটি ব্যাটারি আছে আর রিমোটের ভিতরে আরও একটি ব্যাটারি আছে।
হ্যাঁ ভাই, ভালো আছো?
এখানে কি আছে? এখানে দেখতে পাচ্ছি আমরা একটি লেজার সেন্সর। ড্রোনটা যাতে কোনো গাছপালার সাথে ধাক্কা না খায়, কোনো পশু পাখি বৈদ্যুতিক তারের সাথে যাতে ধাক্কা না খায়, এই জন্য কিন্তু 360 ডিগ্রি একটি লেজার সেন্সর দেওয়া হয়েছে, যে সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে কিন্তু এটা ধাক্কা খাবে না।
ওই ফোন দিছিলাম আয়ান সকালে ফোন দিছিল।
আরও এখানে কি কি অ্যাক্সেসরিজ আছে সেগুলো একটু আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। এখানে আপনি পেয়ে যাচ্ছেন একটি সুন্দর একটি ম্যানুয়াল বই, আর এই বইটা দেখে দেখে আপনি ড্রোন বানানো শিখতে পারবেন। আর রিমোটের কোন বাটনে কী কাজ, মেমোরি কার্ড লাগাবেন। ও মেমোরি কার্ড লাগানোর জায়গা আছে, এটা তো আমি দেখাইতে ভুলে গেছি। আপনার ভিডিও কোথায় রেকর্ড হবে, এই যে এটা হচ্ছে চার্জিং পোর্ট, আর এই পাশে আছে মেমোরি কার্ড লাগানোর জায়গা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেমোরি কার্ড লাগানোর জায়গা। এখানে মেমোরি কার্ড লাগাবেন, তাহলে একদম সব ভিডিও মেমোরি কার্ডে রেকর্ড হবে। আমরা এখানে একটা বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। এখানে আছে চার্জার, কেবল, প্রোপেলার প্রোটেকশন, এগুলো সব আছে। হ্যাঁ, আমি দেখাচ্ছি, দেখুন এই যে আপনাদের ড্রোন ক্যামেরাটি দেখুন, সেই রকম না ড্রোনটা, ওফ একদম প্রিমিয়াম সেকশনের ড্রোন। সো বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি অর্ডার করতে চান, এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আমাদের কন্ট্যাক্ট নাম্বার আবারও বলছি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকার ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব। আমি আবারও বলছি, অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেব। দেখুন ক্যামেরাটা, ওফ সেই রকম একদম জোস ক্যামেরা, দেখছেন? নিচে দেখতে পাচ্ছেন সেকেন্ডারি ক্যামেরা, দুইটা ক্যামেরা, সামনে ক্যামেরা 4K আর নিচে ক্যামেরা 1080। জাস্ট এই যে মাথার উপরে একটা সেন্সর আছে না, সেন্সরটা এখন লাগাবো আপনাদের সামনে। এই যে এর মধ্যে একটা সেন্সর দেওয়া থাকবে এই বক্সের মধ্যে। সেন্সরটা জাস্ট আপনারা এরকমভাবে খুলে নেবেন, প্যাকেটটা আপনারা খুলে নিয়ে সেন্সরটা সুন্দর করে আনবক্সিং করে নেবেন। আনবক্সিং করে নিয়ে আপনারা সেন্সরটা লাগিয়ে নেবেন। জাস্ট আমি সেন্সরটা এখন লাগিয়ে নেব আমার ড্রোনের সাথে। এই যে এখানে সেন্সরটা লাগানোর সুন্দর একটি জায়গা দেওয়া হয়েছে, এখানে যে সেন্সরটা আমরা এখন লাগিয়ে নিচ্ছি, দেখুন, ব্যাস প্লাগ ইন করে দিলাম, কাজ শেষ। এখন ড্রোন ক্যামেরাটি আমরা অন করে নেব আপনাদের সামনে। চলুন, এই যে এটা হচ্ছে অন অফ সুইচ, দেখেন, ও দেখতে পাচ্ছেন একদম ফ্ল্যাশ লাইটটা খুবই শক্তিশালী, একদম চোখে লাগবে, ব্লু কালার, যেটা রাতের বেলা উড়ালে কিন্তু দুর্দান্ত লাগবে। সে এই হচ্ছে আপনাদের K30 GPS একদম প্রিমিয়াম সেকশনের ড্রোন। আর এই ড্রোন ক্যামেরাটি এত সুন্দর ভিডিও ক্যামেরা। চলুন আমরা রিমোটটা অন করে একদম রিমোটে লাইভ দেখব। এই যে অন অফ করা সুইচ আমি অন করে নিলাম, ডিসপ্লে চলে আসলো। ও ভাই, এটা তো দেখছি আপনার যে ড্রোন, সেই ড্রোনেরই ছবি চলে এসেছে, দেখতে পাচ্ছেন রিমোটে একদম যে ড্রোনটা আমরা দেখালাম এতক্ষণ, সেই ড্রোনের ছবি চলে আসলো। তার মানে এই ড্রোনের জন্যই এই আপনার রিমোটটা তৈরি করা হয়েছে শুধু স্পেশালভাবে, RC remote. দেখেন আমাদের অফিসের যে ড্রোনগুলো আছে একদম ক্রিস্টাল ক্লিয়ার আপনি লাইভ দেখতে পাচ্ছেন। ও ওয়াও ভাই, বাইরে যখন আপনি আকাশ থেকে ড্রোন ক্যামেরাটা উড়বে তখন কত সুন্দর আপনি লাইভ দেখতে পারবেন এবং 4K রেজলিউশনের ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটা আসলেই প্রিমিয়াম সেকশনের। তাহলে বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি নিতে আর দেরি করবেন না, এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমরা এখন এই ড্রোন ক্যামেরাটি নিয়ে বাইরে চলে যাব এবং আপনাদের মাঝে লাইভ দেখাবো, আপনারা দেখতে পারবেন কত সুন্দর একটা ভিডিও ক্যামেরা। তাহলে চলুন আমরা বাইরে যাই এবং ফ্লাইং করে দেখাই। বন্ধুরা, K30 এই GPS drone ক্যামেরাটি আজকে আমরা সর্বোচ্চ হাইটে তুলব এবং উপর থেকে আসলে দুনিয়াটা দেখতে কেমন লাগে সেটাই দেখাবো। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি দুর্দান্তভাবে আকাশে উঠছে। ওফ, একদম এক লেভেল থেকে স্টেবল উঠছে। এই জন্য তো বলি ভাই, টাকা দিয়ে ড্রোন কিনেন, প্রফেশনাল কিনেন, ঠিক আছে? প্রফেশনাল ড্রোন কিনবেন, একদম পাখির মতো উঠতে থাকবে। সো এই ড্রোন ক্যামেরাটি কিন্তু স্টক আমাদের কাছে একদম সীমিত। এত সুন্দর ড্রোন ক্যামেরা যদি আমাদের স্টক শেষ হয়ে যায় পরবর্তীতে কিন্তু চাইলেও পাবেন না। এটা সীমিত কিছু সংখ্যক প্রোডাক্ট কিন্তু আমাদের এসেছে আমাদের কাছে দেশের বাইরে থেকে। সবসময় যে এত সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে থাকবে সেটা কিন্তু কোনো গ্যারেন্টি আমরা দিতে পারি না। আমি আবারও বলছি, এত সুন্দর রিমোটের ডিসপ্লে সহ প্রোডাক্ট যে সবসময় আমাদের কাছে থাকবে এটা কিন্তু আমরা কোনো গ্যারেন্টি দিতে পারি না। এটা অল্প কিছু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তাই যদি নিতে চান রিমোটের ডিসপ্লে সহ GPS সহ এই প্রিমিয়াম সেকশনের ড্রোন ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় আপনি অর্ডার করতে পারবেন। পুরা বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা ডেলিভারি করি। প্রোডাক্টটি যখন এসে পরিবহন কুরিয়ার সার্ভিসে যাবে, আপনি কুরিয়ার সার্ভিসে এই সমস্ত টাকা দিয়ে আপনি এই প্রোডাক্টটি কিনতে পারবেন। আগে শুধু 300 টাকার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করলে আমরা এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবো। কুরিয়ারে যখন প্রোডাক্টটি যাবে, আপনি কুরিয়ারের সমস্ত টাকা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। দেখুন ড্রোন ক্যামেরাটি কত দারুণভাবে উঠছে। তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি একদম সর্বোচ্চ হাইটে তুলি। আজকে এই ড্রোন ক্যামেরাটি আমি 200 মিটার উপরে তুলব। সর্বোচ্চ হাইটে ড্রোন ক্যামেরা, এটার ক্ষমতা হচ্ছে 200 মিটার। আমরা দেখতে পাচ্ছেন উপরে তুলছি এবং আমাদের গ্রাম মাঠের দৃশ্যটা দেখেন, সবুজের সমারোহ, পাট ক্ষেতগুলো আস্তে আস্তে বড় হচ্ছে দেখতে পাচ্ছেন। আমরা দেখাচ্ছি পুরা মাঠের মধ্যে আমরা ড্রোনটা উড়াচ্ছি। আপনারা যখন ফ্লাইং করবেন এরকমভাবে মাঠের মধ্যে উড়াবেন। দেখতে পাচ্ছেন প্রায় 100 মিটার উপরে উঠে গেছে। এখন আমরা প্রায় 200 মিটার উপর থেকে আমরা এই মুহূর্তে ভিডিও শটটা নিয়েছি। এবং দেখুন 200 মিটার উপর থেকে যখন আপনি আপনাদের গ্রামের শট নেবেন তখন দেখতে কি দারুণ লাগবে, কি প্রিমিয়াম লাগবে। ওয়াও ভাই, এই না হলে শর্টস দেখুন, মাথায় নষ্ট, মাথায় নষ্ট। সো বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি মাত্র 20,000 টাকা অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন। মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি, আমাদের নাম্বার 01318038498। ধন্যবাদ।